আজ বুধবার 19শে চৈত্র 2025 সালের 2রা এপ্রিল মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে অন্ততপক্ষে 5 বার, 14 বার, 23 বার জপ করুন। গণেশজির মূর্তিতে একটি 5টি দুর্বাঘাস দিয়ে এটি 5 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স গ্রো করবে। আজ বুধবার, বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বুধের মজবুতি বৃদ্ধি কিন্তু নিশ্চিতভাবে পেয়ে থাকে। যারা হিজড়া সম্প্রদায়ের বা উভয় লিঙ্গের আছেন তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস বা বস্তু, বস্ত্র সামগ্রী আপনারা কিন্তু ডোনেট করতে পারেন, দান করতে পারেন, উপকৃত হবেন। বা 5 বছরের নিচে বয়সী কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আহার করাতে পারেন বা সবুজ রঙের একটি ফ্রক যদি আপনারা ডোনেট করতে পারেন, এটিও কিন্তু আপনাদের বুধের মজবুতিকে 100% বৃদ্ধি করবে এবং আপনার বিদ্যা, বুদ্ধি, বিজনেস বা আপনার কমিউনিকেশন, মানুষের সাথে করা যোগাযোগ করার ক্ষমতা এবং কনফিডেন্স লেভেল 100% গ্রো করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ কিন্তু বাস্তবে রূপ নিতেই পারে। মানসিক উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখুন। মাত্রা অতিরিক্ত খুশি বা আনন্দ দুঃখের কারণও কিন্তু হতে পারে। যদি কাউকে টাকা পয়সা ধার দিতে পছন্দ করেন দেবেন না, তবে অভাবী ব্যক্তিবর্গ বা দারিদ্র্যে থাকা কোনো ব্যক্তি বা ধর্মীয় কোনো ক্রিয়াকলাপে অর্থ ধার দিয়ে মানসিক স্বস্তি কিন্তু আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করার প্রচেষ্টা জারি রাখুন। আজ কোনো আত্মীয় স্বজনের কারণে আজ অহেতুক নিজেদের মধ্যে মনোমালিন্যতার আশ্রয় যেন আপনারা নেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে।
পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হতে চলেছেন।